কৃষক ভাইরা, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলার কৃষি চ্যানেলে। তো কৃষক ভাইরা, আমি আছি মোস্তাফিজুর রহমান মজনু আপনাদের সঙ্গে। তো আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি চলতি আমন মৌসুমে আমাদের বাংলাদেশে যে সকল মোটা এবং চিকন জাতের দেশীয় ও হাইব্রিড জাতের বীজ পাওয়া যায়, তো এই বিষয়ে বিস্তারিত জানাতে যাচ্ছি। তো ভিডিওটি আমন ধান চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। আপনাদের সামনে প্রদর্শিত যে বীজগুলো রয়েছে এগুলো কিন্তু মূলত আমন মৌসুমের দেশীয় ও হাইব্রিড জাতের আগাম, মধ্য আগাম এবং নামলা জাতের বীজ। তো আমরা একে একে কিন্তু প্রত্যেকটি বীজ সম্পর্কে জানবো এবং কোন বীজগুলো কোন জমিতে ভালো হয় সে সম্পর্কেও কিন্তু জানবো। তো কৃষক ভাইরা, ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন। প্রথমেই আপনাদের সামনে যে বীজটি নিয়ে কথা বলতে যাচ্ছি এটি হচ্ছে BRAC seed and agro enterprise কোম্পানির একটি নির্ভরযোগ্য বীজ, যার নাম হচ্ছে ব্রাক ধান ওয়ান। আর এটি কিন্তু সাদা গুটি স্বর্ণার পরিবর্তে কিন্তু চাষ করা হয়ে থাকে। ব্রাক সিড ওয়ানের ধানগুলো দেখতে কিন্তু এরকম হবে। আর এর সাধারণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে ধান গাছের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার হবে। বীজ বপন থেকে ফসল কর্তন পর্যন্ত জীবনকাল হবে একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। অর্থাৎ সঠিক পরিচর্যা কিন্তু প্রতি একরে এটি সত্তর থেকে পঁচাত্তর মণ ধান হয়ে থাকে। তো কৃষক ভাইরা, এটি কিন্তু মধ্য আগাম জাতের একটি ধান। আপনারা যারা আমন ধান কর্তন করে সরিষা ছাড়াও আলু, ভুট্টার চাষ করতে যাচ্ছেন, তারা কিন্তু নিঃসন্দেহে এটি চাষ করতে পারেন। যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দিনাজপুর সিড কোম্পানির স্বর্ণা জাতের একটি ধান, যেটি হচ্ছে চিকন স্বর্ণা। আমাদের উত্তরাঞ্চলে কিন্তু এটি যারা খাওয়ার জন্য ধান চাষ করে থাকে তারা কিন্তু মূলত এটি চাষ করে থাকে। আর এটির ধান কিন্তু লালগুটি সোনার চেয়ে অনেক ছোট হয়ে থাকে। আর এর সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে ধানের গাছ কিন্তু খাটো হয়ে থাকে, অর্থাৎ যে জমিগুলোতে ধান হেলে পড়ার সম্ভাবনা থাকে সেই জমিগুলোতে কিন্তু আপনারা এই চিকন স্বর্ণা বা পেচি স্বর্ণাটি চাষ করতে পারেন, তাহলে কিন্তু গাছ হেলে পড়ার ভয় থাকবে না। বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির একটি বীজ, যার নাম হচ্ছে ব্রিধান সাতাশি। তো এটি কিন্তু মাঝারি চিকন চালের একটি বীজ। যারা খাওয়ার জন্য ধান চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এটি করতে পারে। এর সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে এর গাছের উচ্চতা একশো বাইশ সেন্টিমিটার হয়ে থাকে এবং গাছ মজবুত হয়ে থাকে এবং হেলে পড়ে না। এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো আঠাশ দিন হয়। এটি কেটে কিন্তু আপনারা সরিষা, আলু এবং ভুট্টার মতো কিছু ফসলের চাষ করতে পারবেন।
যারা মধ্য আগাম জাতের ধান চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এটি চাষ করতে পারেন। এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোমায়া সিড কোম্পানির একটি বীজ, যার নাম হচ্ছে স্বর্ণা পাঁচ। এর সাধারণ বৈশিষ্ট্যগুলো হচ্ছে চাল মাঝারি, চিকন ও সাদা হয়, ভাত ঝরঝরে এবং খেতে সুস্বাদু হয়ে থাকে এবং এর গাছের উচ্চতা কিন্তু মাত্র নব্বই সেন্টিমিটার হয়ে থাকে। আর এর জীবনকাল কিন্তু একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। আর এটি প্রতি বিঘায় কিন্তু পঁচিশ থেকে তিরিশ মণ ফলন হয়ে থাকে। তো এটি কিন্তু আপনারা যারা খাওয়ার জন্য চাষ করতে চাচ্ছেন এবং ধান কেটে যারা সরিষা, আলু এবং ভুট্টা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এটি চাষ করতে পারেন। যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সন্তোষ সাদা গুটি স্বর্ণা, আর এটি কিন্তু মূলত ইন্ডিয়ান হয়ে থাকে। এটি কিন্তু কলকাতার একটি সিট, যে যদিও আমাদের এই উত্তরাঞ্চলে এটি একটি লোকাল বীজ। এর বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের স্থানীয় সাদা গুটি স্বর্ণার মতোই হয়ে থাকে। তো আপনারা চাইলে এই সন্তোষ সাদা গুটি স্বর্ণা কিন্তু চাষ করতে পারেন। এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বায়ার কোম্পানির চিকন জাতের একটি হাইব্রিড ধান বীজ, যেটি হচ্ছে অ্যারাইস ধানি গোল্ড। আর এটির একটি বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু দুই মৌসুমে চাষ করা যায়। আমন মৌসুমে এর জীবনকাল হয়ে থাকে একশো বিশ থেকে একশো পঁচিশ দিন এবং বোরো মৌসুমে এর জীবনকাল হয়ে থাকে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন। এটি জলাবদ্ধতা এবং বিএলবি ব্লাস্ট প্রতিরোধী একটি ধানের জাত। আপনারা চাইলে এটি চাষ করতে পারেন। এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বায়ার কোম্পানির মধ্য আগাম জাতের চিকন জাতের একটি হাইব্রিড ধান। তো এর নাম হচ্ছে অ্যারাইজ এজেট সাত হাজার ছয়। যারা আপনারা ধান কেটে সরিষা, আলু, ভুট্টার চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এ জাতটি চাষ করতে পারেন। এটির জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, আর প্রতি বিঘাতে প্রায় আঠারো থেকে বিশ মণ ধান কিন্তু হয়ে থাকে। এটিও কিন্তু একটি বিএলবি ব্লাস্ট প্রতিরোধী একটি জাত। আরেকটি বিশেষত্ব হচ্ছে এটি কিন্তু বন্যা কবলিত অঞ্চলেও চাষ করা যায়। এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পানপাতা মার্কার দেশীয় জাতের লাল গুটি স্বর্ণার একটি জাত। আপনারা যারা দেরিতে আসা ধান চাষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি সর্বোৎকৃষ্ট একটি জাত, কেননা এর গড় জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন, আর প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ ধান কিন্তু হয়ে থাকে। চাইলে আপনারা এটি চাষ করতে পারেন। ভাইরা, এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রোহিত সিডের দেশীয় জাতের একটি সাদা গুটি স্বর্ণার জাত। এর গড় জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন। ধান গাছের উচ্চতা কম হওয়ায় কিন্তু যে কোনো জমিতে এই ধানের চাষ করতে পারবেন। এছাড়া এর ফলন প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ হয়ে থাকে। এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইয়ন অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি বীজ, যার নাম হচ্ছে বিনা সতেরো। আর এই বিনা সতেরোর বিশেষ বৈশিষ্ট্য যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পারবো এর চাল কিন্তু চিকন এবং লম্বা।
এবং এর জীবনকাল একশো বারো থেকে একশো আঠারো দিন হওয়ায় কিন্তু এটি কেটে সরিষা, আলু সহ ভুট্টা চাষ করা যায়। এবং এর ফলন যদি খেয়াল করি, প্রতি হেক্টরে কিন্তু ছয় দশমিক আট থেকে আট টন ফলন হয়ে থাকে। তো আপনারা যারা খাওয়ার জন্য চাষ করতে চাচ্ছেন এবং আগাম জাত খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বিনা সতেরো হবে একটি সর্ব উৎকৃষ্ট জাত। এবার এখন যে বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির একটি বীজ, যার নাম হচ্ছে বিনা ধান সতেরো। আর এই বিনা ধান সতেরোর বিশেষ কিছু বৈশিষ্ট্য যদি খেয়াল করি, এর চাল চিকন এবং লম্বা, এর গড় জীবনকাল একশো বারো থেকে একশো আঠারো দিন হয়। এটি কেটে কিন্তু সরিষা, আলু সহ ভুট্টা চাষ করা যায় এবং এর ফলন কিন্তু অন্যান্য দেশীয় জাতের চেয়ে কিন্তু অনেক বেশি হয়ে থাকে, যেটা প্রতি হেক্টরে ছয় দশমিক আট থেকে আট টন পর্যন্ত কিন্তু ফলন হয়ে থাকে। তো কৃষক ভাইরা, আপনারা চাইলে যারা আগাম ধান চাষ করতে চান তাদের জন্য কিন্তু বিনা ধান সতেরো হবে উৎকৃষ্ট মানের একটি জাত। বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বঙ্কিম সিড কোম্পানির সাদা গুটি স্বর্ণা। এটি কিন্তু মাঝারি চিকন চালের ধান হয়ে থাকে। এটি কিন্তু আমাদের স্থানীয় জাত হওয়ায় এটি কিন্তু মোটামুটি প্রায় সকল কৃষকই চাষ করে থাকেন। আর এর সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে গাছ কিন্তু অনেক শক্ত হয়ে থাকে, গাছ হেলে পড়ে না, আর ধানের চিটা কম হয়। ধানের জীবনকাল একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিন এবং ধানের ফলন কিন্তু প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ হয়ে থাকে। এর ধান গাছের উচ্চতা মাঝারি হওয়ায় কিন্তু প্রায় সকল জমিতে এই সাদা গুটে স্বর্ণা চাষ করা যায়। বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজয় সিড কোম্পানির একটি বীজ, যেটি হচ্ছে স্থানীয় লালগুটি। আমরা জাত হিসেবে ব্রি পঁচানব্বই এটিকে বলে থাকি। আর এর বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে এটি মাঝারি চিকন চাল এবং গাছও কিন্তু মোটামুটি মাঝারি হয়ে থাকে। আর এটাকে আপনারা যে কোনো জমিতে চাষ করতে পারেন। যারা খাওয়ার জন্য ধান খুঁজতেছেন আপনারা চাইলে এই ব্রি জাতের পঁচানব্বই ধান কিন্তু চাষ করতে পারেন। এর ফলন কিন্তু মোটামুটি চিকন স্বর্ণার চেয়ে একটু বেশি হয়ে থাকবে। বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপ্রিম সিড কোম্পানির একটি বীজ, যার নাম হচ্ছে বিআর এগারো। আর এটি কিন্তু বাংলাদেশের একমাত্র বন্যা এবং জলবদ্ধতা সহিষ্ণু জাত। এটি কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। এর চাল কিন্তু মাঝারি চিকন আর এর জীবনকাল কিন্তু একশো পঁয়তাল্লিশ দিন হয়ে থাকে। আর গাছের উচ্চতা একশো পনেরো সেন্টিমিটার হয় কিন্তু যে কোনো জমিতে এটি চাষ করা যায়। আর বিশেষ করে যে সকল অঞ্চলে বন্যা হয়ে থাকে সে সকল অঞ্চলের জন্য কিন্তু এটি হবে সর্ব উৎকৃষ্ট একটি জাত। এর ফলন প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ হয়ে থাকে। আপনারা চাইলে এটির চাষ করতে পারেন। বীজটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নীলসাগর কোম্পানির উচ্চ ফলনশীল একটি ধানের জাত, যার নাম হচ্ছে ব্রিধান উনপঞ্চাশ। যারা খাওয়ার জন্য ধান চাষ করতে যাচ্ছেন এটি চিকন হওয়ায় কিন্তু খাওয়ার জন্য নিঃসন্দেহে এটি চাষ করতে পারেন। আর এর জীবনকাল একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ দিন হওয়ায় এটিও কেটে কিন্তু মোটামুটি আলু, ভুট্টা সহ সরিষা চাষ করতে পারবেন। এই ধানের উচ্চতা কম হওয়ার কারণে এটি কিন্তু সব জমিতেই চাষ করা যাবে। আপনারা এখানে যে বীজগুলো দেখলেন, এখানে কিন্তু মোটামুটি আগাম জাত, মধ্য আগাম এবং নামলা জাতের, অর্থাৎ দেরিতে যে ধানগুলো এসে থাকে প্রায় সকল জাতের কিন্তু ধান রয়েছে। তো আপনারা আপনাদের সুবিধাজনকভাবে ধান কিন্তু নির্বাচন করতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন জাতেরও অনেক ধান রয়েছে, বিশেষ করে একান্ন রয়েছে, বাহান্ন রয়েছে। ভাইরা, আমন মৌসুমের জন্য একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাত রয়েছে যার নাম হচ্ছে হীরা দশ। আর এটি কিন্তু সুপ্রিম সিড কোম্পানি বাজারজাত করে থাকে। তো এর বিশেষ কিছু বৈশিষ্ট্য হচ্ছে যে হীরা দশ কিন্তু গাছের উচ্চতা একশো দশ থেকে একশো পনেরো সেন্টিমিটার হয়ে থাকে এবং এর ফলন কিন্তু প্রতি বিঘাতে আঠারো থেকে বিশ মণ হয়ে থাকে এবং এর জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন হওয়ায় এটি কেটে কিন্তু সরিষা, ভুট্টা, আলু ছাড়াও অন্যান্য ফসলের চাষ করতে পারবেন। আপনারা যারা উচ্চ ফলনশীল আমন হাইব্রিড ধান চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু হীরা দশ জাতটি চাষ করতে পারেন। এছাড়াও কিন্তু বিভিন্ন জাতের ধান রয়েছে। তো কৃষক ভাইরা, এই জাতগুলোর মধ্যে যে কোনো জাত কিন্তু আপনারা চাষ করতে পারেন। আমার পরবর্তী ভিডিওতে কোন জাত কোন জমিতে ভালো হবে এবং কোন জাতগুলোর চাষ পদ্ধতি কেমন হতে পারে এই বিষয়ে কিন্তু একটু বিস্তারিত ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি আমি। তারা প্রদর্শিত বীজগুলো কিন্তু চলতি আমন মৌসুম অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের আমন মৌসুমে কিন্তু আমাদের উত্তরাঞ্চলে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু অন্যান্য জাতের বীজ রয়েছে যেগুলো কিন্তু স্টক সীমিত রয়েছে। এছাড়াও নতুন জাতের একটি বীজ রয়েছে যেটা একশো তিন, এটি কিন্তু অনেক জনপ্রিয় নতুন জাতের একটি ধান। তো কৃষক ভাইরা, আপনারা কিন্তু চাইলে এর মধ্যে থেকে যে কোনো বীজ আপনারা সংগ্রহ করতে পারেন। এজন্য ডিসক্রিপশনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন। আর কৃষক ভাইরা, আমার ভিডিওটি যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাতে এরকম কৃষি তথ্যমূলক যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তো কৃষক ভাইরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে কোন জমিতে কোন ধরনের ধান চাষ করা আপনাদের জন্য উত্তম হবে, তো এই বিষয়ে একটি ভিডিও উপস্থাপন করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।